আসসালামু আলাইকুম, আমি নিশাত খুশবু। আমি আজকে টাওয়ার হ্যামলেট কাউন্সিলের ওমেন ইন বিজনেস ইভেন্টে পার্টিসিপেট করেছি। আমার ব্র্যান্ডের নাম হচ্ছে মাবরুর বাই নিশাত। সো এখানে মেইনলি ওমেন আবায়া থেকে স্টার্ট করে ওমরা ক্লথ, ছেলেদের জুব্বা, বাচ্চাদের আবায়া, বাচ্চাদের পাঞ্জাবি আর কি। আমার শপে আসলে আপনারা কমপ্লিট মডেস্ট ক্লদিং পেয়ে যাবেন এবং যারা ওমরা করতে যাচ্ছেন বা যারা হজ করতে যাবেন, হজের কাপড়, এহরামের কাপড় সবকিছু পেয়ে যাবেন। সো বেসিক্যালি যত মডেস্ট ক্লদিং আছে আপনারা পেয়ে যাবেন। আমার শপটা হচ্ছে মাসালা বাজারের উপরে ফার্স্ট ফ্লোরে, মাবরুর বাই নিশাত। আর আমরা এখানে আজকে এসেছি টাওয়ার হ্যামলেট কাউন্সিলের মেলাতে, এখানে কমিউনিটির সাথে আমাদের ব্র্যান্ডটাকে ইন্ট্রোডিউস করানোর জন্য। এবং আমি বলবো যে আমি খুবই খুবই থ্যাঙ্কফুল টাওয়ার হ্যামলেট কাউন্সিলের প্রতি যে তারা এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, যাতে করে আমরা যারা স্মল বিজনেস আছি অ্যান্ড যারা ওয়েমেন আছে ইন বিজনেস তাদেরকে প্রমোট করার জন্য এটা খুবই একটা great initiative. So we are really really thankful.
Tower কাউন্সিলের ওমেন্স ইন বিজনেস ফেয়ারটা খুব সুন্দর করে আয়োজন করা হয়েছে টাওয়ার কাউন্সিলে, এবং আমার নিউলি লঞ্চ আমলকি প্রোডাক্ট, যেটা আমি ইংল্যান্ডে লঞ্চ করেছি 2 মান্থস ব্যাক, সেটা নিয়ে দুদিন ইভেন্ট করলাম এবং ভালো সাড়া পেয়েছে। কমিউনিটির লোকজন এসছে, প্রোডাক্টগুলো দেখেছে এবং নতুন নতুন সব বিজনেস নিয়ে তারা দেখছে। এবং আমার যারা নতুন অন্টারপ্রেনার আছে এবং যারা প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, এই ধরনের ছোট ছোট ইভেন্টগুলোতে যদি বেশি বেশি আয়োজন করা হয়, শুধু টাওয়ার হ্যামলেট না, আরও বিভিন্ন ধরনের বিভিন্ন কাউন্সিলে, তাহলে আমাদের মতো উদ্যোক্তাদের অনেক অনেক সুবিধা হবে এবং আমরা অনেক উপকৃত হব।
আসসালামু আলাইকুম। আজকে টাওয়ার হ্যামলেটে যেই মেলাটা হচ্ছে ওটা আজকের শেষ দিন, যেটা এই টাওয়ার হ্যামলেট শুধু নারী উদ্যোক্তাদের নিয়ে করেছে। 4 দিন করলো, মোটামুটি অনেক যে মানে লোক হয়েছে তা না, যতটুকু হয়েছে মনে করেন একটা পরিচিত হয়েছে। সত্যি কথা বলতে যে আমরা নারী উদ্যোক্তারা আছি তাদের জন্য এটা একটা প্ল্যাটফর্ম যেটা টাওয়ার হ্যামলেট করেছে, খুবই ভালো কাজ করেছে। নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা ভালো করব।
আসসালামু আলাইকুম। ওখানে আমরা আছি টাউন হল হোয়াটসঅ্যাপ হলো। আপনারা জানেন টাউন হল ওমেন্স ইন বিজনেস ফোর্ডের একটা ইভেন্ট আছিল। এই ইভেন্টও 80 থেকে বেশি স্টল হল আছিল, আমারও একটা স্টল আছিল। আলহামদুলিল্লাহ খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে, অনেক বিজি হয়েছে। আপনারা অনেকে মিস করছেন, আইসেন না, যারা আইসেন তারা আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা আইসেন, আপনারা না আইলে কিন্তু আমরা বিজনেস হইল না অনেক, ওটা লাগে আপনারা thank you. আর যারা আইসেন না মন খারাপ করবো না, রমাদানও আবার 10 দিনের লাগি থাকবো, টাউন হলো ঈদ বাজার থাকবো। প্লিজ আপনারা আইবা, যোগাযোগ রাখবা। Thank you, ভালো থাকবা।